বাসায় যখন মেহমান আসে তখন অন্যান্য রান্নার পাশাপাশি আপনি কিন্তু চাইলে খুব সহজে এরকম ত্রেস লেচেস বা থ্রি মিল্ক কেক বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু বানানো একদমই সহজ। যে কোনো বার্থডে কেক অথবা লেয়ার কেক করা অনেক ঝামেলার মনে হয় আমার কাছে, আর এই ত্রেস লেচেস কেকটাকে খুব সহজেই তৈরি করা যায়। যখন মেহমান আসবে অন্যান্য রান্নার একটা রাশ থাকে, তো এই জন্য আমি খুব সহজেই এরকম একটা ত্রেস লেচেস কেক বানিয়ে নেই। তো আজকে আমি আপনাদের সাথে হোয়াইট ফরেস্ট ত্রেস লেচেস কেকের রেসিপি শেয়ার করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to purple cooking and craft. আমি প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম। যেহেতু এটা আমি হোয়াইট ফরেস্ট কেক তৈরি করছি, হোয়াইট ফরেস্ট কেকের বেসটা কিন্তু হবে ভ্যানিলা বেস, মানে এখানে আমি কেকটা তৈরি করব মূলত একটা ভ্যানিলা কেক। তো নর্মালি ভ্যানিলা কেকটা আমরা যেভাবে তৈরি করি সেভাবে এটা তৈরি করে নিব। তারপর ডেকোরেশন করার সময় আমরা চেরি এবং হোয়াইট চকলেট দিয়ে এটাকে ডেকোরেশন করে নিব। তো আমি এখানে তিনটা ডিমের জন্য আমি হাফ কাপ থেকে কিছুটা বেশি চিনি এখানে নিয়ে নিলাম। আর এটা যেহেতু ব্রাউন সুগার, এখানে কিন্তু ব্রাউন সুগারটা আমার কাছে মনে হয় একটু কম মিষ্টি হয়। যদি আপনি হোয়াইট সুগারটা ইউজ করেন তাহলে কিন্তু হাফ কাপ নিলে যথেষ্ট। তো আমি যেহেতু ব্রাউন সুগারটা ব্যবহার করেছি তাই আমি এখানে একটু বেশি নিয়েছি হাফ কাপ থেকে। তো আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আমি দুইবারে মিক্স করব। তারপর আমি এটাকে ইলেকট্রিক বিটারের মাধ্যমে আস্তে আস্তে সময় নিয়ে বিট করতে থাকবো। যখন এটা ফুমি ফুমি একটা স্ট্রাকচারে চলে আসবে, বিটারের কাঁটাটা উঠিয়ে বাংলায় চারের মতো বা ইংলিশে এইটের মতো একটা লেখা ট্রাই করবেন। যদি এটা সহজে মিলিয়ে না যায় তাহলে বুঝে নেবেন আপনার ফোমটা রেডি হয়ে গিয়েছে। তো এখন এখানে আমি তেল দিয়ে দিব দুই তিন চামচের মতো। এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স, যেহেতু এটা ভ্যানিলা বেস কেক। ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয়ে গেলে বিটারের কাটার মাধ্যমে এটাকে আবার ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে নিব। এর বেশি বিট করার কোনো প্রয়োজন নেই। ডিমের ফোম এবং চিনি সবগুলো উপকরণ ভালো মতো মিক্স হয়ে গেল। তো এখন আমি এখানে শুকনো উপকরণ দিয়ে দিব। আমি একটা স্ট্রেনার বসিয়ে দিলাম উপরে। এখানে আমি দিয়ে দিব থ্রি ফোর্থ কাপের মতো ময়দা। যদি থ্রি ফোর্থ কাপ বুঝতে অসুবিধা হয় তাহলে এক কাপ থেকে সামান্য কিছুটা কম ময়দা দিলেই হবে। পাউডার দুধ দিয়ে দিলাম দুই চা চামচের মতো। পাউডার দুধ ব্যবহার করলে এখানে অনেক ভালো টেস্ট পাওয়া যাবে, যদি না দেন তাহলে কোনো প্রবলেম নেই। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম তিন চা চামচের মতো, যেহেতু আমি তিনটা ডিম ব্যবহার করেছি। আর এখানে বেকিং পাউডার দিয়ে দিব হাফ চা চামচের মতো, আর সামান্য একটু লবণ দিয়ে দিব। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে ভালো মতো ছেঁকে এই ডিমের ফোমের সাথে মিক্স করে নিব। যারা কাপ দিয়ে মেজারমেন্টটা ভালো মতো বুঝতে পারে না তাদের জন্য কিন্তু আমি গ্রামের মাপেও লিখে দিয়েছি, তো আশা করি চেক করে নেবেন। আমি একটা বিটারের কাটার সাহায্যে আস্তে আস্তে করে ডিমের ফোমটাকে রেডি করে নিচ্ছি। তো ব্যাটারটা রেডি হয়ে গেল। এখন এটাকে বেক করে নেওয়ার পালা। আমি এখানে নয় ইঞ্চির মতো একটা কেক মোল্ড নিয়েছি বা একটা ট্রে নিয়েছি। তো এটা হচ্ছে হিট প্রুফ। আমি এখানে সামান্য তেল ব্রাশ করে নিলাম। আমি কিন্তু এখানে নিচে কোনো বেকিং পেপার বিছিয়ে দেইনি, যেহেতু এই কেকটা মোল্ড আউট করার কোনো দরকার নেই। আপনারা যদি এরকম কাচের বাটি ব্যবহার করতে চান তাহলে খেয়াল রাখবেন যে এটা হিট প্রুফ কিনা। যদি হিট প্রুফ না হয় তাহলে কেক মোল্ডগুলোতে ব্যবহার করতে পারেন বা কোনো ধরনের সিলভারের বাটি বা স্টিলের বাটিতেও ব্যবহার করতে পারবেন। তারপর সেটাকে বেক করা হয়ে গেলে উঠিয়ে অন্য কোনো কিছু তো নিয়ে সুন্দর মতো ডেকোরেশন করে নিতে পারবেন। তো এখন আমি এটাকে সামান্য একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি আর শাসলিকের কাঠির মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে এটার ভিতর থেকে এয়ার বাবলসগুলো বের করে দিচ্ছি। এখন এটাকে ওভেনে আমি বেক করতে দিয়ে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আপনারা কিন্তু চুলাতেও চাইলে মিডিয়াম হিটে এটাকে বেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কেকটা বেক হতে থাক। এখন আমি এখানে একটা মিল্ক সিরাপ তৈরি করে নিব। আমি এখানে হাফ কাপের মতো জাল করা গরুর দুধ নিয়েছি। তো এখানে আমি দুই চা চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে কিন্তু জাল করা দুধ নিতে হবে, কাঁচা দুধ নিলে হবে না। তারপর এখানে দিয়ে দিব দুই চা চামচের মতো চিনি আর দিয়ে দিব দুই চা চামচের মতো কনডেন্স মিল্ক। তো এই সবগুলো উপকরণ ভালো মতো একটু নেড়ে চেড়ে মিক্স করে নিলে রেডি হয়ে যাবে আমাদের এই মিল্ক সিরাপ। তো এই মিল্ক সিরাপটাকে আমি এই কেকের উপরে আস্তে আস্তে ঢেলে দিব। আপনারা কিন্তু চাইলে যে কোনো ভ্যানিলা কেকে এই মিল্ক সিরাপটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে ভ্যানিলা কেকের স্বাদ দশ গুণ বেড়ে যায়। তো এই তো আমার কেকটা বেক করা হয়ে গেল। এই অবস্থায় কিন্তু কেকটা এখনো মোটামুটি গরম আছে, মাশাআল্লাহ খুবই সফট হয়েছে।
এটা কিন্তু মাশাআল্লাহ
তো কেকটা কিন্তু গরম থাকা অবস্থায় এখানে সুগার সিরাপটা বা মিল্ক সিরাপটা ব্যবহার করতে হবে।
একটা
একটা ফর্কের সাহায্যে খুচিয়ে খুচিয়ে অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি, যেহেতু আমি মিল্ক সিরাপটা এখানে ব্যবহার করব যাতে করে এই সিরাপটা পুরো কেকের মধ্যে ভালো মতো প্রবেশ করতে পারে, সেজন্য আমি এখানে অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি। তো এইভাবে অনেকগুলো ছিদ্র করে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব মিল্ক সিরাপ। মিল্ক সিরাপটা আস্তে আস্তে করে আমি কেকের উপরে পুরোটাতে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি যতটুকু মিল্ক সিরাপ রেডি করেছিলাম আমি সবটুকুই এই কেকের উপরে দিয়ে দিলাম। তো এখনও কিন্তু কেকটা মোটামুটি কিছুটা গরম আছে, মনে রাখবেন কেকটাও মোটামুটি গরম থাকবে আর মিল্ক সিরাপটাও কিছুটা গরম থাকবে। এই অবস্থায় কিন্তু মিল্ক সিরাপটা দিতে হবে। আমি কিছুক্ষণ সময় এটাকে রেস্টে রেখে দিব যাতে করে মিল্ক সিরাপটা কেকের মধ্যে ভালো করে সোয়াক করতে পারে। এখন আমি এখানে চেরি দিয়ে দিব। যেহেতু আমি হোয়াইট ফরেস্ট কেক তৈরি করছি, হোয়াইট ফরেস্ট কেকে অবশ্যই চেরি দিতে হবে এবং হোয়াইট চকলেট ব্যবহার করতে হবে।
তো
এখানে আমি কিছু চেরি কুচি কুচি করে কেটে উপরে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে চেরি ফিলিংসটা থাকে বা চেরির যে সিরাপটা থাকে সেটাও দিতে পারেন।
তো
আমার কাছে ছিল না, সেজন্য আমি এখানে কয়েক টুকরা চেরি ব্যবহার করেছি। তো চেরিটা দেওয়া হয়ে গেলে এখন উপরে আমি ভ্যানিলা ক্রিম দিয়ে দিব।
আমার
ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটা কেকের ক্রিমের রেসিপি দেওয়া আছে, প্রয়োজন মনে হয় আপনারা দেখে আসবেন। এখানে আমি ভ্যানিলা ক্রিমটা ব্যবহার করেছি, নর্মাল যে ভ্যানিলা ক্রিম হয় সেটাই। আমি একটা স্ক্র্যাপারের মাধ্যমে সুন্দর করে সমান করে নেওয়ার চেষ্টা করছি। পরিচিত আমি এখানে হোয়াইট চকলেট ব্যবহার করব, তো খুব একটা সমান না হলেও কোনো অসুবিধা নেই। এই সার্ভিং ডিশের আশেপাশে যে ক্রিমটা লেগে আছে সেটা আমি টিস্যুর মাধ্যমে একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি একটা গ্রেটার নিয়ে নিব এবং গ্রেটারের মাধ্যমে এখানে দিয়ে দিব হোয়াইট চকলেট। আমি এখানে ব্লুবেলের হোয়াইট চকলেটটা ব্যবহার করছি। কিছুই না, জাস্ট যেভাবে গ্রেট করে যে কোনো জিনিস, তো গ্রেটার মাধ্যমে সবজি বা কোনো কিছু যেভাবে গ্রেট করে ঠিক সেভাবে করে আমি এখানে গ্রেটারের মাধ্যমে দিয়ে দিচ্ছি হোয়াইট চকলেট। যেহেতু এটা হোয়াইট ফরেস্ট কেক, অবশ্যই এখানে হোয়াইট চকলেট ব্যবহার করতে হবে। তারপর উপরে আমি নজল দিয়ে সামান্য একটু ডেকোরেশন করে নিচ্ছি। তবে এটা আপনারা আপনাদের মন মতো করে নেবেন, আপনাদের যে এরকম ডেকোরেশন করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের নিজেদের মতো করে যে কোনোভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। ডেকোরেশনের জন্য আমি উপরে কিছু চেরি দিয়ে দিলাম। আমার কাছে এই কয়েকটা চেরি ছিল, আমার কাছে মনে হচ্ছে যে আর কয়েকটা চেরি দিতে পারলে কেকটা দেখতে আর একটু বেশি সুন্দর লাগতো। হোয়াইট চকলেট আর চেরি কম্বিনেশনে এই কেকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগছে আর খেতেও খুবই লোভনীয় হয়েছিল। যারা কাজের ঝামেলায় সময় নিয়ে কেক বানাতে পারেন না, তারা কিন্তু চাইলে এইভাবে ঝটপট করে ত্রেস লেচেস কেক অথবা থ্রি মিল্ক কেক বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু এর আগেও একটা চকলেট ট্রেস লেচেস কেকের ভিডিও শেয়ার করেছি, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে দেখে আসবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি এটাকে সামান্য একটু কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ কেকটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়েছিল, খুবই লোভনীয় হয়েছিল। আমি এই কেকটা বানানোর পরে অতিথিদের কাছ থেকে অনেক প্রশংসা পেয়েছিলাম। আশা করছি আমার এই আজকের হোয়াইট ফরেস্ট ত্রেস লেচেস কেকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজে একটা লাইক করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর এই কেকটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।